হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। ধরুন আপনি কাউকে কিছু খেতে বলছেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন "Please have some." এবং ঠিক এইরকম আপনি যখন কাউকে কিছু নিতে বলবেন, এই কথাটা "Please have some" ছাড়াও আমরা পাঁচভাবে বলতে পারি। চলুন, এই ভিডিওতে আমরা সেই পাঁচটা সেন্টেন্স কি হবে সেটা জেনে নিই। Let's start. কাউকে এইভাবে বলে আপনি বলতে পারেন, "আরেকটু নাও, এটা সত্যিই মজা।" তাহলে সেটা আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? ইংরেজিতে বলতে পারি আমরা, "Try this, it's really good. Try this, it's really good." Okay, then আপনি বলতে চাচ্ছেন, একটু দিই, আরেকটু দিই, আরেকটু। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন, "Would you like a bit? Would you like a bit?" অথবা আপনি কাউকে যখন কিছু খেতে বলছেন, সে লজ্জা পাচ্ছে, সেক্ষেত্রে আপনি বলবেন, লজ্জা করো না, একটু নাও। তাহলে সেক্ষেত্রে বলতে, "Don't be shy, please have some. Don't be shy, please have some." Okay, অথবা বলতে পারেন আপনি, আরে সমস্যা নেই, একটু নাও। তাহলে, "Hey, give it a try. Hey, give it a try, please." So এইভাবে আপনি আপনার কাউকে হচ্ছে ইংরেজিতে বলতে পারেন, আর একটু নাও, একটু ভেবে নাও, একটু সাদাসাদি করতে পারেন। তো এরকম ভিডিওগুলো প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা চেপে রাখুন এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাচ্ছেন এবং আজকের ভিডিও টপিকটা কেমন ছিল সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।